কথা দিচ্ছি Ryzen 5 5600 জির চেয়েও ভালো পারফরমেন্স পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকের কনফিগারেশনটি সাজিয়েছি অনলি 35,000 টাকায় মনিটর সহকারে। টোটাল সেটআপটি মনিটর সহকারে আপনারা পাচ্ছেন 35,000 টাকা, যেখানে প্রসেসর রাখা হয়েছে Intel Core i3 12 generation. এখন অনেকেই ইন্টেল Core i3 নামটি শুনলে মনে করে যে আসলে ইন্টেল Core i3 এটার পারফরমেন্স হয়তো বা অনেক কম। বিষয়টি তা না। Intel Core i3 12 gen processor বলতে পারেন ছোট মরিচের বড় ঝালের মতো আর কি, যা Ryzen 5 5600 জির চেয়েও প্রায় 8 থেকে 9% বেশি পারফরমেন্স দিয়ে থাকে। ওভারক্লকিংয়ের ক্ষেত্রেও কিন্তু পারফরমেন্স ভালো দিয়ে থাকে। ভিউয়ার্স, আপনি যদি Ryzen 5 5600 জি প্রসেসর বিল্ড করেন তাহলে ইন ফিউচারে কিন্তু DDR6 এর যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলো পেয়ার করলে বটলনেক করবে। But Intel Core i3 12 gen দিয়ে যদি pc বিল্ড করেন, ইন ফিউচারে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, DDR6 এর যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলো পেয়ার করলে কোনো বটলনেক করবে না এই প্রসেসরের সাথে। সো ইন ফিউচার এবং প্রেজেন্ট বিবেচনা করে যারা মনে করছে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করবে, সাথে সাথে অনেক স্টুডেন্ট আছে ফ্রি ফায়ার গেমসগুলো খেলতে চায়, তাদের জন্য প্যাকেজটা আসলে অনেক ভালো হবে। কারণ Intel Core i3 12 gen প্রসেসরটি এই কাজগুলো করার জন্য ক্যাপেবল একটি প্রসেসর, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। মাদারবোর্ড রাখা হয়েছে আসুসের একটি মাদারবোর্ড। আসুস আসলে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। দেখা যায় যে মাদারবোর্ড যদি 2 বছর ইউজ হয়েছে, আপনি কিনেছেন 2 বছর ইউজ করেছেন, এরপরে সার্ভিসে এসেছে, তারা নতুন আরেকটি মাদারবোর্ড কিন্তু দিয়ে দেয়। বাট অন্যরা কিন্তু এখনও সেই জায়গাতে অনেক ক্ষেত্রে দেখা যায় সার্ভিস করে দেয়, অনেক ক্ষেত্রে সার্ভিস করে না হলে সেক্ষেত্রে রিপ্লেস করে দেয়। বাট আসুসের ক্ষেত্রে ওয়ারেন্টির ক্ষেত্রে অলওয়েজ তারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। আর আসুসের প্রাইম 610M CS D4 মডেলের কিন্তু এই মাদারবোর্ডটি রাখা হয়েছে, যেখানে 12 জেন এবং 13 জেন প্রসেসর চালানো যাবে, এমনকি 14 জেনারেশনের জন্য কিন্তু রেডি একটি মাদারবোর্ড। অর্থাৎ একটি মাদারবোর্ডে আপনি 12, 13 এবং 14 জেন পর্যন্ত চালাতে পারবেন। বাজেট খুবই বেশি না, 11,000 টাকার কাছাকাছি কিন্তু মাদারবোর্ডটির প্রাইস। এখানে 8 GB RAM রাখা হয়েছে, টিমের টাফ ইয়েলো একটি র্যাম রাখা হয়েছে। অনেকে মনে করে যে এটা টাফ ইয়েলো অন্য কোনো ব্র্যান্ড কিনা, এটা টিমের একটি র্যাম। টিমের বেশ কয়েকটি মডেল আছে, এর মধ্যে elite plus red, tough yellow, Vulcan Z, নানা ধরনের মডেল তারা নিয়ে আসে। টাফ ইয়েলো পারফরমেন্সটি কিন্তু অনেক ভালো, প্রাইসও হাতের নাগালে 16, 18, 18, 38 ক্যাশ লেটেন্সির একটি RAM, product life time replacement warranty আছে। 256 জিবি কিংসম্যান ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে। রিড রাইট স্পিড কিন্তু 300 বাই 3000, 4 বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটিও কিন্তু অনেক ভালো একটি এনভিএমই। এখানে যে ক্যাসিংটি আপনারা দেখছেন, ওভো ব্র্যান্ডের 335T মডেলের একটি ক্যাসিং, পাশে গ্লাস আছে, সামনে গ্লাস আছে, টোটালি চারটি RGB fan দেওয়া আছে। স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি পাওয়ার সাপ্লাই এখানে পেয়ার করা হয়েছে এবং 19 ইঞ্চি মনিটর সহ প্যাকেজটি সাজানো হয়েছে অনলি 35,000 টাকায়। সো প্যাকেজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের শোরুম ভিজিট করুন, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level 7, 703 4 728 40। Website visit করুন www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।